আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। web design bangla tutorial এই পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম HTML element নিয়ে, ব্লক লেভেল এবং ইনলাইন এলিমেন্ট এর মধ্যে পার্থক্য কী এবং কি কি কোনগুলো ব্লক লেভেল এলিমেন্ট সে বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করেছিলাম। আজকে আমরা দেখব HTML এর কমেন্ট সম্পর্কে। তো কমেন্টটা কি? কমেন্ট একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে জিনিসটা হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতে অনেক প্রোগ্রাম সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আছে, এমনকি মার্কআপ ল্যাঙ্গুয়েজে আছে এবং সিএসএসও আছে। তো কমেন্ট কি? ধরেন আপনি একটা আপনার জন্য ওয়েবসাইট তৈরি করতেছেন, 2 মাস পর ওয়েবসাইটের কোনো পরিবর্তন করার প্রয়োজন হলো, তখন কোথায় কি লিখেছেন আপনি কোড দেখে বুঝতে পারছেন না। যখন কোড করবেন তখন সেখানে যদি এরকম কোনো সিস্টেম থাকতো যে পাশে আপনি লিখে রাখলেন যে এই কোডটুকু শুধু এই কাজের জন্য, যেটা শুধু ব্রাউজার বুঝতো না, সেটা বুঝতেন আপনি, তাহলে ভালো হতো না? আর সেই সিস্টেমটাই হচ্ছে কমেন্ট। কমেন্টের মাধ্যমে আপনি একটা সেকশনকে বা একটা কোডকে আপনি ফাইন্ড আউট করে রাখতে পারবেন যে হ্যাঁ, এটা এই কাজের জন্য এই কোডটি ব্যবহার করা হয়েছে। তাছাড়া আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, ধরেন আপনি একজন ওয়েব ডিজাইনার, আপনি একটা ওয়েবসাইট ডিজাইন করলেন এবং প্রত্যেকটা পার্টের আলাদা আলাদাভাবে কমেন্ট করে প্রত্যেকটা পার্ট ডিক্লেয়ার করে দিলেন যে হ্যাঁ, এই পার্টটা হবে, এই পার্টের কোড যে কোডগুলো আছে সেই কোডগুলো এই পার্টের কাজ করার জন্য। যেমন অ্যাবাউট সেকশানে যে কোডগুলোর প্রয়োজন হবে সেটা অ্যাবাউট সেকশানের আকারে কমেন্ট করে রেখে দিলেন, যে এই কমেন্ট করে রাখলেন যে এই কোডটুকু অ্যাবাউট সেকশানের জন্য ব্যবহার করা হবে। যখন এই কোডগুলো নিয়ে কোনো ডেভেলপার এই সাইটটাকে ডেভেলপ করবে তখন তার বুঝতে সুবিধা হবে যে কোন জায়গায় কোন জিনিসগুলো আছে বা কোন পার্টটা কোন কিসের জন্য, কোন কোডিংগুলো কিসের জন্য। তো কমেন্ট একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো চলেন HTML এ আমরা শিখব কিভাবে কমেন্ট করতে হবে। তো এর জন্য আমরা একটা ফাইল তৈরি করে নিয়েছি, ব্ল্যাঙ্ক ফাইল, এবং কমেন্ট ইন PHP যার টাইটেল আছে আমরা এখানে ব্ল্যাঙ্ক ফাইল দিয়েছি। ধরেন আমি এখানে একটা এলিমেন্ট দেব, একটা ট্যাগ দিব, পি ট্যাগ, পি ট্যাগ নিলাম এবং এখানে নিলাম সহজ লার্নিং, সহজ লার্নিং, LEARNING, সহজ লার্নিং লিখে আমি এখানে সার্চ দিলাম, লিখলাম। পি ট্যাগের ভিতরে আমরা একটা টেক্সট দিলাম, সেটা হচ্ছে কি সহজ লার্নিং। যদি কমেন্ট করি তাহলে এখানে যদি আমি রিলোড করি তাহলে এখানে আমরা দেখতে পাবো। এবং এর পাশে যদি আপনি লেখেন যে এটা কি জন্য এই পি ট্যাগটা নেওয়া হয়েছে, এটা কি জন্য পি ট্যাগটা নেওয়া হয়েছে, বা এখানে আপনি দিলেন সহজ লার্নিং না দিয়ে my name is Alex, my name is Alex, এই নাম, এই পি ট্যাগটা ইউজ করলেন। তো এই ট্যাগটা কি কাজের জন্য ইউজ করা হয়েছে সেখানে আপনি যদি বলে তাহলে এই কাজটা কি জন্য, নেম প্রিন্ট করার জন্য বা নেম লেখার জন্য, তাহলে রিটেন রিটার্ন নেম, রিটার্ন নেম আপনি যদি তাহলে এখানে আপনি লিখে রাখলেন কি এটা হচ্ছে নাম লেখার জন্য এই পি ট্যাগটা ইউজ করা হয়েছে, ঠিক আছে। তো আপনি যদি এখন সেভ দেন, সেভ দিয়ে যদি আপনি এখানে রিলোড দেন তাহলে দেখবেন my name is অ্যালেক্সের পাশে রিটার্ন নেমটা লেখাটা চলে আসছে। কারণ আমি চাইছি যে অ্যাকচুয়ালি এখানে এই ট্যাগটার কী কাজ সেটা বর্ণনা করা থাকবে এই অংশটাতে, কিন্তু সেটা ব্রাউজার বুঝবে না বা ব্রাউজারে দেখাবে না, শুধু বুঝবো আমি বা যে কোডগুলো দেখবে সে, কিন্তু ব্রাউজার সেগুলো বুঝবে না। তার জন্য অ্যাকচুয়ালি আমরা সে কমেন্ট ইউজ করব। তাহলে এই কথাটা আমাকে লিখতে হলে কমেন্টের মাধ্যমে লিখতে হবে। তো HTML এ কমেন্ট ব্যবহার করার জন্য দুইটা ব্র্যাকেট দিতে হবে, লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট এবং রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট। তারপর এই চিহ্নটা দিতে হবে সেমিকোলন, এবং এখানে চারটা হাইফেন দিতে হবে। দুইটা হাইফেনের পর যদি এই কথাটা লিখে দেন সেভ দিই, এইভাবে কমেন্ট করতে হয় HTML। Left angle bracket, semicolon, দুইটা হাইফেন, তারপর হচ্ছে আপনার যে কমেন্টটি করবেন সেই কমেন্টটি, এবং আবার দুইটা হাইফেন এবং right angle bracket, then save দিই। সেভ দেওয়ার পর আমি যদি এখানে রিলোড করি তাহলে শুধু my name is Alex এই কথাটাই থাকবে, বাট যেটুকু কমেন্টের ভিতরে আমরা দিলাম রিটার্ন নেম, এই লেখাটা আমরা দেখতে পাচ্ছি না ব্রাউজারে। এইভাবে আমরা HTML এ কমেন্ট করে থাকি। তারপর এখানে যদি আরও কিছু লিখেন, যেমন h1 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 নিলাম, এখানে দিলাম this is a heading, this is heading. এখানে আমরা যদি কমেন্ট করতে চাই তাহলে আমরা এইভাবে কমেন্টগুলো করতে পারবো। কি heading tag, T heading tag, এটা হচ্ছে হেডিং ট্যাগ। এভাবে আমরা যদি কমেন্ট করে রাখি এবং এটা যদি আমি রিলোড করি তাহলে আমরা this is heading দেখতে পাবো, বাট হেডিং ট্যাগটা এটা দেখতে পাবো না, কারণ এটা কমেন্ট। সবসময় কমেন্ট ব্রাউজার স্কিপ করে যাবে, এটাকে সে ব্রাউজারে দেখাবে না। এটা শুধু ডেভেলপার বা যারা কোডিং করে বা ডিজাইনার, ওয়েব ডিজাইনার, তারা তাদের বোঝার জন্য এগুলো কমেন্ট করতে হয়। আমি যদি কমেন্ট আমরা যে কোনো জায়গায় করতে পারবো, যে কোনো জায়গায় আমরা যদি এখানে কমেন্ট করতে চাই এখানেও করতে পারবো, আমরা যদি এখানে করতে চাই কমেন্ট এখানে করতে পারবো। This is Sohoj Learning, এখানে দিই Sohoj Learning, Sohoj Learning web design BAN Bangla tutorial, আমরা এখানে কমেন্ট করলাম। এখন যদি সেভ দিয়ে আমি রিলোড দিই তাহলে এখানে কোনো কিছুই চেঞ্জ দেখতে পাবো না। তো আশা করি কমেন্ট কী এবং কমেন্ট কী জন্য ব্যবহার করা হয় এবং কমেন্ট কীভাবে ব্যবহার করা হয় আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।